হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, কেমন আছেন সবাই? চলে আসলাম গ্রিন স্ট্রিটে। দেখতে দেখতে আবার ঈদ চলে আসলো, কোরবানির ঈদের কেনাকাটা করব। যদিও কোরবানি ঈদে ওইরকম শপিং করার প্ল্যান নাই, কারণ দেখা গেছে কোরবানির ঈদে বাংলাদেশেও দেখা যায় তো যে রোজার ঈদে যেমন মানে গর্জিয়াস ড্রেস কেনা হতো, কোরবানি ঈদে কিন্তু সিম্পলের মধ্যেই কেনা হতো, কারণ কোরবানির ঈদটা বরাবরই গরমের মধ্যে পড়তো। আমাদের এখানেও সেম, কিন্তু এবারের ওয়েদার অনেক ডিফারেন্ট, কারণ এবারের ওয়েদারটা বেশি একটা ভালো না। আর কোরবানি ঈদে এমনিতেও কালেকশনও খুব ভালো থাকে না। ইভেন ইউকের মধ্যেও শপিং মলগুলোতে আমি রোজার ঈদে যে টাইপের কালেকশন দেখছি, কোরবানি ঈদে সেম। ইভেন রোজার ঈদে আমি যে ড্রেসটা কিনছি এবারও মানে সেম ড্রেসই সেল হচ্ছে। ওরকম আমার কোনো কিছুই মার্কেট ঘুরে পছন্দ হচ্ছিল না কি নিব, কারণ যেই জিনিসটাই ধরি মানে মনে হইতেছিল যে মানে সুতা ওঠা বা পুরান, আমি দাম দিয়ে একটা জিনিস নিব, তো এরকম পুরান জিনিস নিতে তো ভাল লাগবে না নর্মাল। তো প্রিয়াঙ্কা আপুর সাথে দেখা হয়ে গেছে অনেক দিন পর। প্রিয়াঙ্কা আপু খুবই ভালো মনের একজন মানুষ। আর আপু হচ্ছে নুহাশের কাজিনের ফ্রেন্ড, তো আপু লন্ডনে থাকে। তো আপুর সাথে দেখা হয়ে এত ভালো লাগছে। আপুর শপের প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর ছিল। তো ঘুরে ঘুরে দেখতেছিলাম। দেন আপু বলতেছে চলো উপরে, কারণ উপরে হচ্ছে ব্রাইডাল সেকশন। আর যাদের বিয়ে হবে বা বিয়ে ঠিক হচ্ছে আপনারা কিন্তু এখান থেকে বিয়ের শপিংটা করে নিতে পারেন। আপুর এখানে রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর ব্রাইডাল কালেকশনগুলো, মানে আমি দেখে আমার মনে হচ্ছিল যে আমি আবার বিয়ের প্রোগ্রাম শুরু করি, মানে এত নাইস নাইস কালেকশন। তো গ্রিন স্ট্রিটে ইস্ট শপিং মলের ভিতরেই আপুর শপটা, তো সবাই ভিজিট করতে ভুলবেন না। আর এখানে কিন্তু অনেক টাইপের আপনি ভ্যারাইটি ঈদ ড্রেস থেকে শুরু করে সব কিছুই পাবেন। তো আমার ফ্রেন্ডও আমার সাথে ছিল, আমরা দুইজন খুবই মানে কথা বলতে বলতে মানে শপিং করতেছিলাম, কারণ আমরা দুইজন এবার অনেক ঘুরে শপিং করছি। কারণ ও সিম্পলের মধ্যে যাচ্ছিল, কারণ ও বলতেছে যেহেতু কোরবানি ঈদ মানে ওরকম গর্জিয়াস কিছু নিবে না, যতটা সিম্পল করা যায় তো ওরকম। তো আমিও চাচ্ছিলাম সিম্পলের মধ্যে। তো আমরা দুই তলায় চলে আসি। দুই তলায় আসার পরে তো পুরো মাথা নষ্ট হয়ে গেছে, এত সুন্দর সুন্দর সব কিছু মানে। আর লাল কালার দেখলে আমি এমনিতেও চোখ ফিরাইতে পারি না, আমার লাল খুবই পছন্দ। তার উপর যখন দেখতেছিলাম যে মানে ব্রাইডাল কালেকশনগুলো আর এত রিজনেবল প্রাইসে, আমার কাছে এরকম লং টেল কোনো কিছু খুবই ভালো লাগে যখন লং টেল পরে না, কারণ যদিও লং টেল পরলে দেখা যায় জিনিসটা নষ্ট হয়, বাট দেখতে অনেক সুন্দর লাগে। তো 1500 টাকা দামের লেহেঙ্গাগুলো এখন 650 পাউন্ডেই দিয়ে দিচ্ছে আপুরা।
মানে ডিসকাউন্ট চলতেছে, 3000 পাউন্ডেরটা 1000, লাইক আপনি 50%-এরও কমে মানে পেয়ে যাবেন। তো যেটা আসলেই খুবই কম দাম। তো সবাই ভিজিট করবেন আপুর শপে, ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের লেহেঙ্গা, তারপর যেই টাইপের আপনি ড্রেস চাইবেন ওই টাইপেরই আপুরা কিন্তু ডিজাইনার যে কালেকশনগুলো ওইগুলো করে দিতে পারবে। তো ওরা হচ্ছে বুকিং দিয়ে আপনি করতে পারবেন। তো ও আমার ফ্রেন্ড দেখতেছিল যে ও বলতেছে যে আমার তো ইচ্ছে করতেছে এখন মানে এভাবে পরার জন্য, বউ সাজার জন্য। আসলেই প্রত্যেকটা মেয়েরই কিন্তু বিয়ে নিয়ে অনেক স্বপ্ন থাকে। তো আপনার বিয়ের শাড়ি, লেহেঙ্গা বা যেটাই হোক, এটা আপনার পছন্দে হোক, সেই জন্যই মানে ভাবলাম যে ভিডিওটা করে রাখি, কারণ অনেকেরই তো সামনে দেখা যাবে বিয়ে বা কোনো প্রোগ্রাম। তো আমি ভাবলাম আমি কেন বাদ যাবো, আমি একটু নিয়ে নিই। সুন্দর আমি আরেকটা কালারের লেহেঙ্গা নিয়ে নিছি, এটাও খুব সুন্দর ছিল। আর আপনারা পিওর শপে আবায়াগুলো পেয়ে যাবেন, ওদের নতুন কালেকশানে আসছে। তো ঈদের জন্য কিন্তু ওদের কাছ থেকে অনেক ড্রেস নিতে পারেন, কারণ ওদের শপের কালেকশনগুলো বেশ ভালো আর মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই ওদের ড্রেসগুলো আছে। তো বাকি অনেক আরও শপিং করতে হবে, কারণ আমার এই ড্রেস কেনা হয় না, আমি নিজেই টেনশনের মধ্যে আছি যে কী ড্রেস কিনবো, কারণ এত ঘুরে ঘুরে আমি এনার্জি পাই না মানে শপিং করার, কারণ আমি অনলাইনে শপিং করতে বেশি পছন্দ করি, বাসায় বসে অর্ডার করবো দেন চলে আসবে। কিন্তু ঘুরে যে ঈদের টাইমটাতেই দেখা যায় গ্রিন স্ট্রিটে ঘুরে ঘুরে শপিং করি, তারপরেও দেখা গেছে যে সামটাইমস তো মিলে যায়, কিন্তু এবার একটু প্রবলেম হয়ে যাচ্ছে, কারণ এবার ওরকম কালেকশন ওরা তুলে নাই, যেহেতু ঈদের টাইম আর রোজার ঈদের টাইম আর কোরবানি ঈদের টাইমের মধ্যে গ্যাপটা খুবই কম ছিল। তারপর আমরা দুই ফ্রেন্ড মিলে চলে গেছি একটা শাড়ির দোকান। এটা শাড়ির দোকান বললে ভুল হবে, এটা গোডাউন টাইপের, মানে এত কালেকশন ওদের, এমন কোনো শাড়ি বাদ নাই যে নাই, সব টাইপের শাড়ি আছে আর কি, শাড়ি প্লাস রেডিমেড ব্লাউজ। আর ওদের প্রাইস রেঞ্জটাও খুবই স্ট্যান্ডার্ড, মানে খুব আহামরি প্রাইস যে এরকম না, মোটামুটি মানে সবাই এফোর্ড করতে পারবে। তারপর চলে যাই আমি আরেকটা শপে। তো আমার এই ড্রেসটা পছন্দ হয়েছিল, কিন্তু এই ড্রেসের ম্যাটেরিয়ালসটা খুব বেশি একটা ভালো ছিল না, তাই নেই নাই। দেন সেকেন্ড এই শপটাতে আসছি। এই শপটা ওরা হচ্ছে নতুন দিয়েছে, তাই সব কিছুর উপরেই ডিসকাউন্ট দিছে। তো আমি এই ড্রেসটা নিয়েছি, এই ড্রেসটা খুবই সুন্দর, ভালো লেগেছে। তো এই টাইপের আরও অনেক টাইপের ড্রেস নেওয়া হয়েছে। আমি এই শপটা থেকে অনেকগুলো ড্রেস নিছি, দেন আরেকটা শপ থেকে নিছি। তো অনেকগুলো শপের ভিডিও করা হয় নাই, কিন্তু আমি ঈদের মধ্যে কী কী কিনছি ইনশাল্লাহ আমার পেজে মানে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করব, কারণ অনেকগুলা দেখা গেছে মানে নেওয়া হয়েছে। কারণ এবার আমি যেহেতু নর্মালের মধ্যেই যাচ্ছিলাম, তাই আমি সব বেশিরভাগ ড্রেসই নর্মালের মধ্যেই রেখেছি। তারপর সব ড্রেস সব কিছু নিয়ে আমি আর আমার ফ্রেন্ড মিলে খাওয়া দাওয়া করলাম, গোলগাপ্পে খেলাম, তারপর ওইখানে আলুর পাকোড়া আছে, ওই পাকোড়াটাও খেলাম, ওইটাও খুবই মজা। তো মোটামুটি শপিং শেষ, ও একটা ড্রেস কিনছে, আমিও একটা ড্রেস কিনছি।
আমাদের ঈদ শপিং শেষ, খুশি?
দুজনের। হ্যাঁ, আমরা তো মেহেদিও পাইছি ঈদের শপিং করে।
আমিও পাইছি একটা গিফট। আমরা অনেক ড্রেস কিনছি, তাই আমরা দুই বান্ধবী মিলে অনেকগুলো কেনাকাটা হয়েছে। এখন আমরা গোলগাপ্পে খাবো, পাকোড়া গোলগাপ্পে, এখানে খুবই মজা। তো সবাই শপিং শেষ করে খাওয়া দাওয়া করে নিতেছে, মেহেদির স্টলও বসে গেছে। আমরা আজকে একটা নতুন শপ থেকে ড্রেস কিনছি, যেটাতে অনেক রিজনেবল পাইছি না, অনেক ভালো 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 কোয়ালিটির ড্রেস কিন্তু অনেক রিজনেবল পাওয়া গেছে।
অনেক।
শপের নামটা নিলাম না, তাহলে তো সবাইকে বলতে পারতাম। তো ওইটাতে এখন অফার চলতেছে, তো যারা যারা মানে কেনার প্ল্যান কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, thank. দেখো বড়িও আছে, ডালের বড়ি, মানে তোমরা যেটা খাও না, মানে জানো না, আমাদের ওখানে অনেক খায়।
এটা হচ্ছে ডাল দিয়ে।
হ্যাঁ, ডাল দিয়ে বানায়। তুমি মাছে খাইতে পারবা, ভেজিটেবলও খাইতে পারবা।
ঈদের শপিং হলো, খাওয়া দাওয়া হলো, একদম পুরো টায়ার্ড হয়ে গেছি আজকে। তো আজকের মতো শপিং শেষ করে এখন বাসায় চলে যাচ্ছি। কি কি শপিং করেছি এবার আমি সব নর্মাল ড্রেসই নিয়েছি, ওইরকম গর্জিয়াস ড্রেস নেই নাই। তো আমি কি কি ড্রেস কিনেছি ইনশাল্লাহ শেয়ার করবো বাসায় যাওয়ার পর।
স্টেশন থেকে বাসায় যাওয়ার পথে আমাদের এই মিষ্টির দোকানটা পড়ে তাজমহল, যেখান থেকে আমি প্রতিদিন বা প্রায়ই আমরা কিন্তু মিষ্টি কিনলে এখান থেকেই কিনি। পুরো বাংলাদেশের যে মিষ্টির টেস্ট, কারণ নিরালা বা অন্যান্য শপের মিষ্টি কিন্তু বাংলাদেশের টেস্ট পাওয়া যায় না। তো আঙ্কেলের দোকানের মিষ্টি খুবই মজা, আবার ওরা ইনস্ট্যান্ট বানায়, ইনস্ট্যান্টই সেল করে। তো আঙ্কেলের সাথে খুব ভালো একটা বন্ডিং হয়ে গেছে। পরে আমি এখান দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম অনেকদিন আঙ্কেলের সাথে দেখা হয় না, একটু হ্যালো বলে যাই। তো হ্যালো বলতে আসছি, পরে আঙ্কেল আমাকে গরম গরম মিষ্টি দিল, আমি একটা খেলাম। তারপর আবার নুহাশের জন্য মিষ্টি দই দিয়ে দিচ্ছে। মানে আসলে কিছু কিছু ভালোবাসা এমনই হয়। ওনার সাথে কিন্তু আমার এখানে আসার পর শপেই প্রথম দেখা হয়েছে। আর এখন মানে পুরা আমাকে খুবই আদর করে, লাইক ওনার মেয়ের মতো। অনেক মানে প্রত্যেকবার জিজ্ঞেস করবে আমি কেমন আছি, বাসায় সবাই কেমন আছে, বলে তোমার আন্টি তো তোমাদের ভিডিও দেখবে। তো সবাই যারা বার্কিং সাইডে আছেন আসবেন মিষ্টি খাওয়ার জন্য, কারণ ওনাদের মিষ্টি খুবই মজা। আমরা স্পেশালি খুব পছন্দ করি, কারণ আমরা বাংলাদেশের যে একটা প্রপার মিষ্টি ওইটাই চাই। তো পরে ফাইনালি এখানেই পাই একদম ফ্রেশ। ওদের হচ্ছে ভিতরেই মানে কিচেন আছে, সব কিছু ওরা বানায়, ইনস্ট্যান্ট মিষ্টিগুলা বিক্রি করে।
তো গার্ডেনে আসছিলাম গাছগুলোতে পানি দেওয়ার জন্য, কিন্তু বৃষ্টি হইতেছে তো এখন আর পানি দেওয়া লাগবে না। কিন্তু আমাদের পিটুনিয়াগুলো অনেক সুন্দর ফুটে আছে না?
পিটুনিয়ার একটা গন্ধ আছে।
গোলাপের মনে গ্রান পাইতেছে, দেখো গোলাপ ফুটছে।
না, পিটুনিয়ার গন্ধ দেখো, পিটুনিয়াতে নাক লাগে।
ও হ্যাঁ, পিটুনিয়ার গ্রান আছে। ওকে বাই, আল্লাহ হাফেজ। ওকে আমি যাইতেছি গা, বৃষ্টি বেশি। ধনে পাতাগুলো বড় হইছে, আর কয়েকদিন পরে নিয়ে নিয়ে আমি খাইতে পারবো। এই যে চলে যাই, কারণ বাইরে প্রচুর বৃষ্টি। ফুলে ফলে গন্ধে আমার।